নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই তিন রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো দিই, যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবেই কিন্তু আপনার আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, বর্তমানে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ, আপনারা অবশ্যই এই সময় আপনারা নিতে পারেন। এবং গ্রহরত্ন এবং যারা পরামর্শ করতে চাইছেন তার উপর স্পেশাল কিন্তু ডিসকাউন্ট চলছে। দেখুন, আপনার হরস্কোপে কিন্তু রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহের পজিশান আপনার কিন্তু শুভ থাকা দরকার রয়েছে। কারণ এই অর্থপ্রাপ্তিটা যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন। যে কোনো দিক থেকে, আবারও বলছি, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। কারণ অনেকের ক্ষেত্রে কি হয়, প্রচুর প্রচেষ্টা করছেন, কৌশিকদা প্রচুর অর্থ নষ্ট হয়ে গেছে কিন্তু আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি কারণ? আমি বারবার বলি যে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও যে আপনার যে নবগ্রহের যে স্থিতি, আপনার দশা মহাদশা, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে কিনা, আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আবারও বলি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখিয়ে নিন, কারণ শুধুমাত্র লটারির টিকিট কাটছেন তা করলে হবে না, আপনার জন্মছকও কিন্তু এই অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু থাকা কিন্তু দরকার রয়েছে। অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগটা যদি আপনার থাকে, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, অনেকে বলেন যে কৌশিকদা আমার রাহু গ্রহ অশুভ রয়েছে। দেখুন, আগে নিজে বুঝলে হবে না, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আগে পরামর্শ করতে হবে, তার সঠিক রেমেডি করতে হবে। যে গ্রহগুলো আপনার খারাপ রয়েছে সেটা টু the পয়েন্টে আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। যে তিনটি রাশির আমি নাম বলবো, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন।
নাম্বার 1, আগামীকালের জন্য, আগামীকাল মঙ্গলবার প্রথম রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 8 এবং 3। সিংহ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখতে পাচ্ছি। দ্বিতীয় রাশি মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মীন রাশি। হ্যাঁ, মীন রাশিরও কিন্তু আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনি মীন রাশির মানুষ, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটতে পারে। আপনার লাকি নাম্বার 2 এবং 7। 3 নম্বর রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনি মানুষ, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 1 এবং 9, অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।